এটা থেকে সাড়ে দশটার মধ্যে মন্দিরের পুজো আমরা দিয়ে গেছি। সকালে আমি সাড়ে নটার দিকে আইসি লাইট নিবাইতে, প্রত্যেক দিনই আইয়া লাইট নিবাই। তো লাইট নিবাইতে আইয়া দেখি দরজার তালা ভাঙা। তো ভাঙা দেখে আমি বারিন্দায় উঠে দরজার উপরে দিয়ে দেখলাম ঘটের কাপড় প্লাস মার গলার চিপ আসলো, চেইন, এগুলি নাই। একটা বেলপাতা, স্বর্ণের বেলপাতা, আর তিনটা আসলো স্বর্ণের চাঁদ, আর মার ডান পায়ের খাড়ু আসলো তিনটা, নুপুর আসলো, নুপুরটা নাই, একটা খাড়ু রয়ে গেছে।
স্বর্ণের? হুম। আচ্ছা,
স্বর্ণের যে জিনিস আসলো সব লইয়ে গেছে, আর খাড়ুটা নিচে, নুপুরটিও নিচে, আর একটা রূপার বেলপাতা চাঁদ পয়রা রয়েছে। শুধু ঘটের কাপড় চোপড় একদম ছিত্রিয়া, এখানে কিছু টাকা পয়সা আসলো, এগুলো নিয়ে গেছে।
এরপরে পাড়ার লোকজনকে ডাকছেন?
পাড়ার লোকজনদের ডাকছি, এলাকার বাসীর লোকজনদের ডাকছি, পিএস ফোন করছি, পিএসও আইয়া গেছে।
জানতে পেরে
হুম।
আপনার কি ধারণা হয় কারা করতে পারে?
আমার ধারণা হয়, আমি দেখছি না, কালকে একটা লোক এখানে শুয়ে আসলো, লোকটারা আমি চিনিও না। তো ওই লোকটা, তো আমি যখন এখানে পাশে কন্ট্রাক্টরের কাজ হয়, এখানে মিস্ত্রি যখন কইছে দাদা কালকে তো মন্দিরের তালা ভাঙ্গিয়া দরজা চুরি গেছে, ওই ভদ্রলোক কইতাছে যে আমার এখানে রড দুইটা ভাঙা। তো এখানে রড ভাঙা যে এটা আমি দেখছি, দেখতে গেছিলাম। ওই সময় এখানে একটা ফুল ফইরা দিছে, দেবীর গলার মালাতে যে জবা ফুল থাকে, জবা ফুল ফেলেছে। তো পিএস ফুলটা আনছে তদন্ত করে।
কিছুক্ষণ আগে একটা খবর পাইছি, কালী মন্দির কলেজের পাশে কালী মন্দিরে একটা চুরি হয়েছে। তো জাস্ট দেখতেছি, এক্ষুনি আমিও জাস্ট আইছি।
হুম।
এই শুনলাম কি এটা গলাতে একটা স্বর্ণের শিকা ছিল ওইটা, আর রূপার যে জিনিসগুলো এগুলো নিছে না। হুম, ওই স্বর্ণের আরো দুইটা চাঁদের মতো কি আছিল, আর বাকি জিনিসও ইয়ে করছে কিছু এলোমেলোভাবে। তো বাকিটা তদন্তে দেখা যাবে কি কি আছে আর কি।